এই মুহূর্তে আমরা দেখতাম পাররাম যুবদলের বিশাল বড় একটা শোডাউন। এই শোডাউন আমরা এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আজকে যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পাররাম যুবদলের নেতাকর্মীরা এই মুহূর্তে তারা আলিয়ার মাঠ ময়দানে উপস্থিত হয়েছেন। আসলে কে কোন জায়গা তো এই মুহূর্তে যুক্ত আছেন সরাসরি।
Action, action. যুবদলের অ্যাকশন, যুবদলের অ্যাকশন, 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 যুবদলের অ্যাকশন। আমরা আছি, রাজপথে আছি।
খুনি হাসিনার গদিতে। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। লজ্জায় হাসিনা। ছি, ছি, হাসিনা।
Action, action. যুবদলের অ্যাকশন। আমরা আছি, রাজপথে আছি।
খুনি হাসিনার গদিতে। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। লজ্জায় হাসিনা। ছি, ছি, হাসিনা। ফাঁসি চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। আমরা সবাই মকসুদ সেনা। ভয় করি না বুলেট বোমা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশে আপোষহীন কোন নেত্রী আছে? সংগ্রামী কোন নেত্রী আছে? সেই নেত্রী যুব দলে, ছাত্র দলে, নেতার মধ্যে।
আজকে আপনারা মানে এই যে আলিয়ার মাঠ ময়দানো আপনারা আইছইন, কার নেতৃত্বে বা আজকে কেমন লোক সমাগমন হইব?
জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমদের নেতৃত্বে আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ বিশাল হাজার হাজার কর্মী নিয়ে এসেছি। প্রথমে আমি এই আন্দোলনে 2024-এ যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছেন এদের পরিবারের পাশে দাঁড়াবে আমার দল এবং বিত্তশালীরা, এই আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, এই খুনি হাসিনার পান্ডারা যেখানেই স্ট্যান্ড করবে আমরা সেখানেই প্রতিরোধ করবো। আওয়ামী লীগকে এই বাংলাদেশের মাটিতে আর দাঁড়াতে দেবো না আমরা। আগামীতে আমরা ঐক্যবদ্ধভাবে একটা ইলেকশন করে আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানকে ক্ষমতায় আসীন করে আগামী স্বর্ণিভর একটা বাংলাদেশ উপহার চাই।